কি শুনছো কিছু?
হ্যাঁ।
বুঝছো কিছু?
বুঝছি বস।
তাহলে আর কি, যাও, যার যার কাগজপত্র, পাসপোর্ট, টাকা পয়সা সব রেডি করে দাও।
আরে সবকিছু আমি রেডি করে রেখে দিছি না?
রেডি আছে মানে?
সবকিছু কমপ্লিট করে রাখছি তো, সব রেডি।
কত লোক রেডি করছো?
এই 900 ক্রস করবো।
900 হাজার মানে? আরে আমি 500 লোকের অর্ডার পাই নাকি সেটা কোনো ঠিক নাই, আর তুমি হাজার হাজার লোক জড়ো করতেছো আমার অফিসের সামনে।
আরে বস, এটা ওয়েটিং লিস্টে থাকলো, এটা পরবর্তী টিভি আমরা পাঠাবো, অসুবিধা কি?
পাঠাবো মানে? এদিকে তো আমার গুতায় তোমার পাবলিক এসে।
আরে আপনি তো ফোনে কোথায়, আমারে তো গুতায় গুতায় শেষ করে দিব। আমারে কি গুতান গুতায় আপনি জানেন?
এই কিসে কিসে? এই দাঁড়াও দাঁড়াও।
স্যার আমার জন্য দোয়া করবেন স্যার, আমার বিদেশ যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
হায় আল্লাহ, এই যে ফোনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কব বিদেশে কথা কইতেছে, কাদের জন্য? তোমার জন্যই তো নাকি?
অগরে এই কথাটা বুঝাই পারলাম না।
হ্যাঁ, না না, কোনো চিন্তা করো না, হ্যাঁ বাড়ি যাও, নিশ্চিন্তে বাড়ি যাও, আমি যখন বলবো তখন আসবা।
বস আপনি ওরা আরেকবার কয়ে দেন, ও যাতে ঘন ঘন ঢাকায় এসে টাকা পয়সা নষ্ট না করে।
তুমি ঘন ঘন ঢাকা আসো কেন? কি দরকার তোমার ঢাকায় আসার? তোমার কাকু রয়েছে না এখানে? হ্যাঁ, তুমি বারবার ঢাকায় আসবে না, দরকার নেই ঢাকায় আসার, এমনিতে টাকা পয়সা খরচ হয়। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, যখন ডাকবে তখন আসবা, যাও।
কি কইলো বস শুনছো? আমার কথা অমান্য করছে, আমি যা কইছি তাই কইছে না? তুই ওই জন্য প্যান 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 করতেছিস করে যেমন মানুষ যে মানুষ যে তোর দায়িত্ব আমি নিছি, নিছি না দেখতো, আর তোর পাঠানোর দায়িত্ব তো আমার।
কাকা ভুল হয়ে
আর কোনো সময় কানের মধ্যে প্যান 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 করবি না, কই দিই।
কইলাম তো ভুল হয়ে গেছে।
বারবার বারবার বার একই কথা একই কথা, তোর মধ্যে একটা কথা শুনতে হয় আমার, চারপাশে আমার পাগল করে ফেলতে পারে। আর কোনো সময় যদি আর আমার প্যান করবি না, তোর দায়িত্ব তো আমি নিছি কইছি।